প্রাচীনকালের নবাবরা যে এই সেমাইয়ের নাম দিয়েছিল নবাবী সেমাই, আমার মনে হয় তারা বুঝে শুনেই দিয়েছিল, কারণ এর স্বাদ যে অতুলনীয়, মুখে লেগেই থাকার মতো। যাই হোক, এখানে আমি প্রায় 4 লিটার পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর এখানে আমি ফুল ক্রিম মিল্ক দুধ নিয়েছি। অবশ্যই আপনাদের ফুল ক্রিম দুধ নিতে হবে। তারপরে এই দুধটাকে আমি জাল করার জন্য একটি প্যানে বসিয়ে দিয়েছি এবং 2-3টা তেজপাতা, দারচিনি, এলাচ এর মধ্যে অ্যাড করছি। অবশ্যই এ পর্যায়ে আপনাদের দারচিনি, এলাচ, তেজপাতা অ্যাড করতে হবে। তারপরে খুব অনবরতভাবে নেড়ে নিতে হবে, নিচে যেন পোড়া লেগে না যায়, এই দিকটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখবেন চারপাশে সর জমে আছে, এটাকেও আপনি খুব ভালোভাবে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে আমি যেই তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছিলাম সেটা এ পর্যায়ে আমি উঠিয়ে নেব এবং এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যে যেরকম চিনি খান সেরকম চিনি ব্যবহার করবেন। এখানে প্রায় অতিরিক্ত চিনি দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আমি গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম, সেই গুঁড়া দুধটা অ্যাড করছি। আপনারা চাইলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন বা কাস্টার্ড দুধও ব্যবহার করতে পারেন। তারপরে আমি একটু দুধটাকে ঘন করার জন্য আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। প্রায় 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে আমি দিয়ে হালকা একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। দেখুন আমার দুধটা প্রায় ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। এরপর আমি আলাদা একটি প্যানে আমি সেমাইটাকে একটু ভেজে নেব। এখানে আমি লাচ্ছা প্যাকেটের 2টা সেমাই নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ আমি ঘি অ্যাড করছি। এই সেমাইটা সম্পূর্ণ ঘিয়ে ভাজতে হয়, আপনারা চাইলে সয়াবিন তেলেও ভেজে নিতে পারেন। ঘিটাকে গলিয়ে নেওয়ার পরে আমি এখানে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর সেমাইগুলো দিয়ে আপনাকে অনবরত নাড়তে হবে। আর চুলার আঁচটা অবশ্যই আপনাকে একটু মিডিয়ামে রাখতে হবে যাতে সেমাইগুলো পুড়ে না যায়। এই পর্যায়ে সেমাইগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করছি। আর 1 টেবিল হালকা একটু পরিমাণে আমি এখানে লবণ ব্যবহার করছি, অবশ্যই লবণটা দিবেন। এরপরে আমি আবারও ভেজে নেব, একটু সময় নিয়ে ভাজতে হবে। তারপরে আমি এখানে একটু জর্দার রং ব্যবহার করছি, একটু জাস্ট কালারের জন্য। আপনারা যদি চান যে কালার ব্যবহার করবেন না তাহলে স্কিপ করতে পারেন। তারপরে আমি 1 টেবিল চামচ চিনি অ্যাড করছি একটু মিষ্টির জন্য। আর এখানে হালকা পরিমাণে পানি ছিটিয়ে দিলাম। আর এই পানি ছিটানোর কারণটা হচ্ছে আমরা যে চিনিটা দেই এই চিনিটা যাতে সেমাইয়ের সাথে গলে যায় সেই জন্য আমি এখানে পানি ব্যবহার করছি। আর পানি যদি না দেন তাহলে আপনাদের যখন সেমাইটা খাবেন তখন আপনাদের মুখে চিনিটা বাজবে। এরপর সেমাইটাকে ডেকোরেশনের জন্য আমি একটি সার্ভিং বোল নিয়েছি। আর সেমাইটাকে আমি 2 ভাগ করে নিয়েছি। অর্ধেক ভাগটা আমি নিচের অংশে দিয়ে দিলাম। তারপরে যে ক্রিমটা করে রেখেছিলাম সেই ক্রিমটা দিয়ে দিব। আবার বাকি অর্ধেক সেমাইটা আমি উপর দিক দিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে 3-4টা লেয়ার করতে পারেন, আমি এখানে 2টা লেয়ার করেছি। তারপরে কিছু কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে দিয়েছি। একবার হলেও এই সেমাইটা ট্রাই করে দেখবেন, আশা করি সবাই পছন্দ করবে। সো এভরিওয়ান, আজ এই পর্যন্ত, সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।